হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদম নিউ কিছু সুন্দর সুন্দর মব চেনের কালেকশন দেখাবো। 2.5 ভরি থেকে স্টার্ট হবে, 2 ভরি থেকে স্টার্ট হবে।
দুই ভরি দুই ভরি।
সো আশা করি ভালো লাগবে সবারই।
প্রথম যেটা দেখাচ্ছি এটাই 2 ভরি আছে।
প্রথমে দেখাবো খুবই লং একটা সুন্দর মব চেন। এই যে খুব সুন্দর 3D colour সহ আসছে। এটা হচ্ছে মাত্র 2.5 ভরি, 2 ভরিতে পাচ্ছি।
না, এটা 2 ভরি আছে,
আচ্ছা, প্রচুর লং, যারা হেজাবি আপু আছেন তাদের জন্য, তাদেরও অনেক ভালো হবে।
2 ভরি। এই যে একটা দেখেন, এটাও 2.5 ভরির মধ্যে আছে।
এটাও হচ্ছে আমাদের 2.5 ভরি, পিওর গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর।
2.5 ভরি,
তারপরে এইটা তো এত সুন্দর, এটা কত?
2 ভরি 12 আনা,
এটা হচ্ছে 2 ভরি 12 আনা।
12 আনা।
আচ্ছা, কিছু কালারফুল দেখাবো বলের মধ্যে এখন।
এটা দেখেন 3D কালারের মধ্যে বলের মধ্যে আছে, 2.5 ভরি।
আচ্ছা, এটা দেখতে পারেন 3D কালার সহ আছে। এটা হচ্ছে আমাদের 2.5 ভরিতে।
নতুন আছে,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে,
এটা হচ্ছে 1 ভরি 13 আনা, অনেক সুন্দর একটা আছে, 13 আনা,
এটা হচ্ছে 1 ভরি 13 আনা অনলি। এই যে কম ওয়েটের মধ্যে 1 ভরি 13 আনা,
1 ভরি 13 আনা। আরেকটা দেখাচ্ছি, এটা নতুন আসছে, এটা হচ্ছে 1 ভরি 14 আনা, অনেক সুন্দর চেনটা দেখেন, 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে, 1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা, 22 ক্যারেট। আচ্ছা, 1 ভরি 14 আনা,
এটা হচ্ছে 1 ভরি 7.5 আনা,
প্রায় 1 ভরি 7.5 আনা।
7.5 আনা।
পিওর গোল্ড কালারের মধ্যে যারা বল চাই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে 2 ভরি 4 আনা,
আচ্ছা, লং একটা কালেকশন, এটা হচ্ছে 2 ভরি 4 আনা, এটা আরও সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর আরও একটা মানে ডিফারেন্ট প্যাটার্নের বল দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা 2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা।
সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিউ সোনারতরী জুয়েলার্সে পেয়ে যাবেন। তাদের ফেসবুক পেজেও চাইলে ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে level 7 block C, shop number হচ্ছে 51। আল্লাহ
এছাড়াও আমাদের শোরুমে আসবেন, আরও অনেক কালেকশন আছে। আপনাদের ইএমআই, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই দিয়েও আপনি কেনাকাটা করতে পারবেন।
নিতে পারবেন। আল্লাহ হাফেজ।